আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি ভোলার বাংলা বাজার ফাতেমা খানম জামিয়া মসজিদ এর মাঠে। ভোলার সবচাইতে দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটিও একটি অন্যতম স্থান। এই ফাতেমা খানম জামিয়া মসজিদটি এটি তুরস্কের মসজিদের আদলে নির্মাণ করা হয়েছে। এর পাশে রয়েছে জাদুঘর বা পাঠাগার। এটি প্রতিষ্ঠা করা হয়েছে 2002 সালে। এই মসজিদটি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। আর এটার গেট সর্বক্ষণ খোলা রাখা হয় পর্যটকদের জন্য। যারা আশেপাশে আছে তাদেরও যেমন এই মসজিদ এখানে নামাজ পড়ার জন্য একটা উৎসাহ উদ্দীপনা থাকে, ঠিক তেমনি দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে নামাজ পড়ে। যেহেতু এটি একটা সুন্দর সওয়াবের উদ্দেশ্যে আসে না, এটি দেখার উদ্দেশ্যে আসে। অবশ্যই এটা খেয়াল রাখবেন। তো সবাইকে বিদায় জানাই, আল্লাহ হাফেজ।